হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আমিও ভালো আছি। তো আজকে দেখো ভীষণ গরম পড়েছে, আর তার মধ্যে আমরা এখন শসা মাখা খাবো। তো তোমাদের শসা মাখা ভালো লাগে? দেখো আজকে আমার মেয়ে শসা মাখবে, তো তার জন্য ও শসা আরো কি কি দিয়ে মাখবে, আমি তো সব খাই না, কিন্তু আজকে আমার মেয়ে মাখবে বলে শসা নিয়েছে, এখন মাখা হবে। তো এখন এই যে শসাগুলো কাটছে, ভিডিওটা দেখো। আমার মেয়ে আজকে শসা মাখবে আর আমরা খাবো। যদি তোমাদের শসা মাখা খেতে ভালো লাগে তাহলে তোমরাও চলে, আমি শসা মাখা খাবো। তা আমি বলছি তাহলে বানা, আমরা খাই, আমি খাবো, ওর বাবা খাবে, সবাই খাবো। মধ্যে দেখো কি বলছে আমার মেয়ে, বলছে আমি তো শসা মাখা খেতে পারবো না। আমি বলছি কেন? কেন ওর তোর শরীর খারাপ ছিল, অপারেশন হয়েছে, এটা তো তোমরা জানো, আমি তোমাদের দেখিয়েছি আগের ভিডিওতে যে ওর শরীর খারাপ ছিল, অপারেশন হয়েছে, যার জন্য ও টক খেতে পারে না। তো এখন বলছে যে আমি তো খেতে পারবো না। আমি বলছি তুই টক ছাড়া খাবি, তেঁতুল দিবি না। সব খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন ও কুচি কুচি করবে। আর এদিকে তো আরো দুজন খাবে বলে শসা মাখা লাইন দিয়ে বসে আছে। একটু দেখি, একটু তাকাও বাবুয়া, শসা মাখা খাবা তো?
হ্যাঁ।
ভালো লাগে তো? রেডি হয়ে গেছে আমার মেয়ের। কি কি নিয়েছিস?
চিনি নিয়েছি, লবণ নিয়েছি, লঙ্কা নিয়েছি আর তেঁতুল নিয়েছি, শুষাও আছে। এবার এই কটা মিক্স করে মাখিয়ে ঠাকিয়ে তারপরে আমরা খাবো।
এতগুলো লঙ্কা দিবি?
হ্যাঁ, আমাদের ঝাল লাগে না। আমি দিয়ে দিচ্ছি এখন।
দেখো বন্ধুরা, এই যে এইটু এইটু বাচ্চারা বলছে এতগুলো লঙ্কা এই গরমে খাবে, এত লঙ্কা খাওয়া যায়?
চিনি। আমি এখন চিনি দিচ্ছি,
দেখো কিভাবে মাখছে।
এবার দেবো লবণ।
বলবি না, আমি বলছি, আমি বলছি। আচ্ছা, ওইটুকু চিনিও দিয়ে দেবে। হ্যাঁ, সব চিনি দিয়ে দেবে।
লঙ্কাগুলো দিয়ে দে রিম্পা। এবার লঙ্কা দেবো।
বাবা সব লঙ্কা দেবে দেখো। একজন এসে গেছে মাখা খাওয়ার জন্য, শসা মাখা।
এই দেখো আমাদের মাখা হয়ে গেছে।
মানে আমাদের এইটুকু শসা মাখা, কিন্তু লোক কত আরো আছে। পাশের বাড়ি আছে একটা কাকিমা, সেও খাবে, সেও বলে রেখেছে যে আমি খাবো, মাখা কর। তো দেখো আমরা কারা কারা খাই, যদি তোমরা খেতে চাও তোমরাও চলে এসো। খাওয়ার জন্য প্রথমেই চলে এসেছে লাইন দিয়ে, দেখো কিভাবে খাচ্ছে।
এই নাও, হাতে ধরো।
টমেটো এই শসা মাখা খাবে দেখো। মানে এইটুকু শসা মাখা, কিন্তু লোকের অভাব নেই, কত লোক এসছে। কেমন হয়েছে খেয়ে বলবো, আমার মেয়ে মাখিছে কিন্তু। কেমন লাগছে?
ফুল।
খুব টেস্ট।
বলো খুব এত স্বাদ,
Heavy heavy taste, heavy heavy.
এত স্বাদ।
নাতি,
হ্যাঁ খেয়ে বলবা কেমন হয়েছে, ঠিক আছে?
আমার নাতিটা তো ভালোই হবে, কি খারাপ বলবো?
হয়েছে।
ও হচ্ছে শসা মাখাই ঝাল কেন দিচ্ছি, ও বলছে আমি খাবো না, যে রাগ হয়েছে দেখো কি করে। দেখি বাবু, ওর আগে তো আর তাকাবেই না, খাবেও না, ঝাল দিয়েছি বলে অতগুলো। সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো ভালোই হয়েছে। এবার মেয়েকে প্রায় প্রায় বলবো একটু শসা মাখা করো, একটু আম মাখা করো। এরপরে আমও আছে, আম এনেছে আমার শাশুড়ি।
রিম্পা খুব ভালো মাখা করে, জানো, খুব ভালো মাখা করে আমার বোনু। তোকে বলি লঙ্কা নিয়েছি।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো শসা খাওয়ার ভিডিওটা?
যদি ভালো লাগে একটা লাইক করে দিও।